দর্শক, ফ্ল্যাশব্যাক মিডিয়ার কলকাতা পুজো পরিক্রমায় আপনাদেরকে কিন্তু চরমভাবে স্বাগত। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পশ্চিমবঙ্গের সব থেকে ফেমাস এবং ট্রেন্ডিং পুজোর সামনে। দেখে বুঝতে পারছেন কল্যাণী আইটিআই মোড়। এই পুজোর সমস্ত খুঁটিনাটি আপনাদেরকে দেখাবো, তাই নজর রাখুন ফ্ল্যাশব্যাক মিডিয়ায়। কল্যাণী আইটিআই মোড়ের পুজো দেখতে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহর থেকে দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে। এই কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজো কিন্তু বিগত কিছু বছর ধরে এতটা জনপ্রিয়তা অর্জন করেছে, তাই আমরা রাতে আসতে কিন্তু একটু ভয়ই পেলাম। সেই কারণেই দিনের বেলাতে এসেও দেখছি প্রচুর লাইন কিন্তু পড়ে গেছে এই পুজোর লাইনে। এত বড় একটা পুজো, সত্যি এসেও এখানে কেমন যেন একটা শিহরিত হচ্ছি। তো আপনাদেরকে এই পুজোর সমস্ত খুঁটিনাটি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই কল্যাণী আইটিআই মোড়ের পুজো মণ্ডপের সামনে এত সুন্দর লাইটিং এর ঝর্ণা আছে, আর এত বড় একটা মণ্ডপের সামনে এরকম ঝর্ণা রাত্রিবেলাতে এত সুন্দর লাগে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দিনের বেলাতে এসেছি ভিড় এড়াতে, কিন্তু দিনের বেলাতেও কিন্তু ভিড় কম নেই। কারণ পশ্চিমবঙ্গের মধ্যে এত বৃহৎ একটি মণ্ডপ, এত সুন্দর একটি মণ্ডপের পুজো দেখতে শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরের মানুষও কিন্তু এখানে ভিড় করেন। আর গোটা মণ্ডপটি, এই লুমিনাস ক্লাবের গোটা মণ্ডপটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের যে সমস্ত এই যে ঝিনুক থাকে, এই ঝিনুক মুক্ত এইসব দ্বারা কিন্তু এত সুন্দর ডিজাইন করা হয়েছে। কাছে থেকে দেখলে আপনারা অনুভব করতে পারবেন এত সুন্দর ডিজাইন। এবং ভিতরে যদি আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করার সময় আমরা আপনাদেরকে দেখাবো এত সুন্দর কাজ, উপরের কাজ, সাইডের কাজ। সময় কম, এখানে সিকিউরিটিতে খুবই খুবই জোরজার করছে, তারা তো তাড়াহুড়ো করছে ঠিকই, কিন্তু এই তার মধ্যেও এত সুন্দর কাজ তারা ফুটিয়ে তুলেছেন। এত বৃহৎ একটি মণ্ডপে এত নিখুঁত নিখুঁত কাজ, এত সুন্দর একটি কাজ, সত্যি মানে এখানকার পুজো পরিক্রমায় এসে আমরা নিজেরাও এত সুন্দর অভিজ্ঞতা হলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানকার মাতৃ প্রতিমাটা কিন্তু প্রত্যেক বছর একটু অন্য ধরনের থাকে। মাতৃ প্রতিমাতে আপনাদেরকে যদি দেখায়, মাতৃ প্রতিমাটা পুরোটাই কিন্তু সোনার গহনা দ্বারা তাদের সাজানো হয়েছে। আর ভিতরের এই মাতৃ প্রতিমার এই পুজো মণ্ডপের ভিতরটাও আরও আরও বেশি সুন্দর করে সাজিয়েছে তারা। গোটা মণ্ডপটি কিন্তু একটু মানে চোখ এড়ানো যাবে না।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেল এবং পেজে যদি আপনি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ লাইক ফলো করে দেবেন, যাতে আমাদের প্রত্যেক ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন flashback media.